আজ নেতাজির একশো আঠাশতম জন্মদিন উপলক্ষে হরেকৃষ্ণপুর নেতাজি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে নেতাজি জন্মজয়ন্তী উৎসব ও মেলার শুভ উদ্বোধন হলো। সকালে প্রভাত ফেরির মাধ্যমে আটষট্টিতম বর্ষের শুভ সূচনা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মমতা ভূঁইয়া, প্রাক্তন বিধায়ক সুনীল অধিকারী, দাসপুর ব্লকের কর্মাধ্যক্ষ সুনীল ভৌমিক, দাসপুর এক নম্বর ব্লকের সহসভাপতি সুজাতা সিং, জেলা পরিষদ সদস্য সৌমিত্র সিংহ রায়, বিথিকা বেরা, দাসপুর থানার অফিসার অঞ্জনী কুমার তেওয়ারি, নেতাজি ক্লাবের সম্পাদক ও সভাপতি সহ অন্যান্য সদস্যগণ, এছাড়াও অন্যান্য সম্মানীয় অতিথিগণ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সাহিত্য ও সংস্কৃতি অনুরাগী শুভাশিস রায়। অনুষ্ঠান ও মেলা চলবে তেইশ থেকে আঠাশে জানুয়ারি। তথ্য সংবাদে গঙ্গাধর রায় ও সুজয় পাজা, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
এই বিশেষ মুহূর্তগুলোকে আমরা আমাদের ভালোবাসার করতালিতে ভরিয়ে তুলব। আমরা আমাদের অত্যন্ত প্রিয় বিধায়ককে এখন শ্রদ্ধা সম্মান জ্ঞাপন করছি। চন্দনে করে নেব আমাদের আজকের এই অনুষ্ঠানের অন্যতম সম্মানীয় অতিথি মাননীয় শ্রীমতী সুজাতা সিং, সভাপতি সহসভাপতি দাসপুর এক পঞ্চায়েত সমিতি, দাসপুর এক পঞ্চায়েত সমিতি। নেব আমাদের আর এক অত্যন্ত প্রিয় জনপ্রতিনিধি, আমাদের দাসপুর এক পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ছিলেন গত সেশনে, মাননীয় সুনীল ভৌমিক। বর্তমানে তিনি কর্মাধ্যক্ষ দাসপুর এক পঞ্চায়েত সমিতি। তাকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব, বরণ করে নেব মাননীয় শ্রী সুনীল ভৌমিক। এবার আমরা জেলা পরিষদ মাননীয় শ্রীমতী বিথিকা বেরা, সদস্য জেলা পরিষদ। এবার আমরা বরণ করে নেব কাপাস, প্রধান শিক্ষক দাসপুর বিবেকানন্দ হাই স্কুল, তাকে আমরা এখন শ্রদ্ধা জ্ঞাপন করছি।
এবার নেতাজি স্পোর্টিং ক্লাবের মাননীয় সম্পাদক শ্রী স্বপন কুমার বেরা মহাশয়কে সম্পাদক শ্রী স্বপন কুমার বেরা মহাশয়কে আমরা এখন শ্রদ্ধা জ্ঞাপন করছি, বরণ করে নিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই সংঘের নেতাজি স্পোর্টিং ক্লাবে, তাকে আমরা এখন শ্রদ্ধা জ্ঞাপন করে নিচ্ছি, বরণ করে নিচ্ছি। কার্যনির্বাহ কমিটি জেন্নাত আলী, তাকে আমরা এখন বরণ করে নিলাম। মাননীয় মমতা ভূঁইয়া, বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকার, প্রদীপ প্রচালনের মধ্য দিয়ে হরিকৃষ্ণপুর স্পোর্টিং ক্লাবের দ্বিতীয় নেতাজি স্পোর্টিং ক্লাবের দ্বিতীয় বর্ষের নেতাজি মেলার শুভ উদ্বোধন সূচিত করার জন্য আপনাদের উজ্জ্বল উপস্থিতিতে আবেদন রাখছি।
আজকের এই মেলার উদ্বোধক মাননীয়া মমতা ভূঁইয়া মহোদয়, বিধায়ক, দাসপুর বিধানসভা। উপস্থিত আছেন দাসপুর এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মাননীয়া সুজাতা সিং মহোদয়া। উপস্থিত আছেন জেলা।
আছেন আমাদের স্বপনবাবু, যাদের আহ্বান যে ফোন আর আহ্বান না বঞ্চনা করে কোন প্রতি বছরই আমাকে এখানে আসতে হয়। তাহলে তারা আছেন, আছেন ক্লাবের সদস্য, সদস্যরা প্রাক্তন বর্তমান নিয়েই সবাই চলে এবং সঞ্চালনা দাদা আছেন এবং সামনে আমার অনেক বিশিষ্ট গুণীজনেরা আছেন এবং মেলা যে মেলার দোকানদার ভাইরা পসরা সাজিয়ে করেছিলেন তার মধ্যে তিনিও এই ক্ষুদিরাম এবং অনেক বিপ্লবী কেচুয়ার হাটে যেমন চোদ্দ জন একসঙ্গে গুলিবরণ, সবাই এই দাসপুর। দাসপুর কিন্তু দেশের জন্য প্রচুর মানুষ আত্মবলিদান করেছিলেন। আজকে সেই নেতাজিও আজকে দেশের জন্যে তিনি যেভাবে অন্তর্ধান হয়েছেন, তার কথা স্মরণ করে তার এই নেতাজিকে আমরা শতকোটি প্রণাম জানাই, কারণ তিনি দেশের জন্য করে দিয়ে আজকে তিনি যে অন্তর্ধান হয়েছেন তার কথা সবাই মনে রাখা উচিত। সেই নেতাজি স্পোর্টিং ক্লাব সবাইকে মনে রাখার জন্যেই তার জন্মদিনে একটা মেলা, সেই মেলার মধ্য দিয়ে আজকে এই যে ছোট্ট মেয়েটি একটি নাচ করবে এবং গান অনুষ্ঠান সংস্কৃতি যেভাবে চলে এবং মেলা, মেলা মানে মিলন উৎসব, এতে জাতিভেদ নয়, সবাই একসাথে মিলনের মধ্য দিয়েই মেলা, ওই জন্য বলে মিলন মেলা। সেই মেলাটা এই এই দ্বিতীয় বৎসরে চলছে, কিন্তু প্রতি বছর এখানে নেতাজির জন্মদিনে চলে খেলা, শুভ উদ্বোধন হয় খেলা। যে আজকের সেই সংস্কৃতি, আজকে এইসব মেলা খেলা না হলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় না। আজকে ছোট ছোট মেয়েরা এই যে গ্রাম্য বাংলায় এইসব সহযোগিতা না হলে কোনো জিনিস বড় কাজ করা যায় না। আজকে সেই নেতাজি স্পোর্টিং ক্লাব যে মেলা খেলা করছে, আপনাদের প্রত্যেকের সহযোগিতা নিয়েই এই নেতাজি স্পোর্টিং ক্লাব আরও এগিয়ে যাবে। মেলা দ্বিতীয় বছর নয়, আপনাদের প্রতি বছর সহযোগিতায় যে যুগ যুগ ধরে হোক, এই কামনা করে আজকে সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে শুভ উদ্বোধনী ঘোষণা করুন।
গুরুজন ব্যক্তি ও অন্যান্য নেতাজি স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দ, সবাইকে আমার প্রণাম। আজকে তেইশ জানুয়ারি নেতাজির জন্মদিবস, আর আজকে এই মহৎ দিনে এই মেলার উদ্বোধন। আমি এখানে এসে দেখছিলাম নেতাজি স্পোর্টিং ক্লাবে যে কার্ড আছে তার মধ্যে দেওয়া আছে অনেকগুলো প্রোগ্রাম। তার মধ্যে কিছুদিন আগে একটা ফুটবল খেলা হলো, সেটাও মানুষের জন্য, শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে। আমি একদিন এসেছিলাম। আজকে মেলার উদ্বোধন হলো। এই মেলা মঞ্চ মানেই কিন্তু মানুষকে একটা সুযোগ দেওয়া, যাতে মানুষ বেরোবে, আনন্দ করবে। আমাদের যা দিনকাল এসেছে, আমার আগে বক্তা বললেন যে এখন আমরা খুবই ব্যস্ত, এই ব্যস্ততার মধ্যে আবার আমাদের হাতে ফোন, তাতে আমরা আরো ব্যস্ত হয়ে যাই। যে সময়টুকু পাই আমরা ফোনের মধ্যে ব্যস্ত। স্বাভাবিক, যেটা দরকার তার জন্য আমাদেরকে রাখতেই হয়। কিন্তু এই যে আশেপাশে গ্রামে বা শহরে যেখানে মেলা হচ্ছে, খেলা হচ্ছে, এর মাধ্যমে মানুষকে সুযোগ করে দেওয়া যে তারা একে অপরের সঙ্গে দেখা করার জায়গা তৈরি করতে পারে, আসে, সময় কাটায়, আনন্দ করে, বাচ্চারাও আসে, এটা খুব ভালো লাগে। আমার নিজেরই সন্তান যখনই কোথাও যায় বলে বাবা মেলায় যাব।
তো মেলাটা এরকম একটা জায়গা যে মানুষ নিজেকে একটু ওখানে আনন্দের জন্য তৈরি করে ফেলে। তো আমি ধন্যবাদ জানাবো নেতাজি স্পোর্টিং ক্লাবকে। আর আমি দেখছিলাম পঁচিশ তারিখ রক্তদান শিবিরের আয়োজন করেছেন ওনারা, আবার একটা মহৎ কাজের ওনারা প্রস্তুতি নিচ্ছেন। আমি কামনা করব ওই দিনও কিন্তু ওনাদের এই রক্তদান শিবির ভালো করে অনুষ্ঠিত হবে আর সাকসেস হবে। আর সবাইকে অনুরোধ করবো আপনারা এই ক্লাবের দিকে হাত বাড়ান, ক্লাবের সহযোগিতা করুন। আর ক্লাবের মেম্বারকে বলবো এরকম ছোট ছোট প্রোগ্রাম আপনারা করতে থাকুন, যাতে ক্লাবেরও সুনাম হোক, এলাকারও সুনাম হোক, আর থানারও সুনাম হোক। আমরা সবসময় পাশে আছি, কোনো অসুবিধে আমি আগেও বলেছি, এখনো বলছি, আমাদের হেল্প সবসময় আপনারা পাবেন। ধন্যবাদ।